আজকে আমরা খাবো সোল মাছের দো পেয়াজি। সোল মাছের দো পেয়াজি কিভাবে তৈরি করে এইটাই আজকে দেখব। আমরা প্রথমে মাছটা ভালো করে কেটে নেব। এই যে দেখেছেন, আমাদের মাছ কাটা ধোয়া শেষ। আমরা এই মাছ এখন রান্নার কাজ শুরু করব। আমরা প্রথমে চুলোয় প্যান বসায় আগুন দিয়ে এখানে 50 গ্রাম পরিমাণ তেল দিছি। এখানে আমরা 2 কাপ পরিমাণ পেঁয়াজ কুচি নিয়েছি, এইটা এখন আমি ঢেলে দিব। পেঁয়াজটারে সুন্দর করে এইভাবে ভেজে নিতে হবে। এই যে এখন আমি দিলাম 8-10 পিস কাঁচামরিচ দিয়ে আরেকটু হালকা করে লাড়াচাড়া করতে হবে। এই যে 1 চামচ হলুদ, হাফ চামচ গুঁড়া মরিচ, হাফ চামচ ধনিয়ার গুঁড়া, 1 চামচ জিরিয়ার গুঁড়া, 2 চামচ লবণ। এরপর আমরা দেব 1 কাপ পরিমাণ পানি। এরপর দেব হাফ চামচ পরিমাণ আদা, এরপরে হাফ চামচ পরিমাণ রসুন বাটা। আমাদের মশলার কাজ দেওয়া হয়ে গেছে অলরেডি। এটা আমরা 2 মিনিট পরিমাণ কষাবো। আমাদের 2 মিনিট অলরেডি হয়ে গেছে। এখন আমরা এর ভেতরে এই মাছটা দিয়ে দেব। এভাবে মাছটা দেওয়ার পরে আবার আমরা 2 মিনিট কষাবো। আপনারা যখন শোল মাছ কিনবেন তখন অবশ্যই টাটকা শোল মাছ কেনার চেষ্টা করবেন, তাহলে আপনারা শোল মাছের আসল স্বাদটা উপভোগ করতে পারবেন। এখন আমরা এর ভিতরে 2 পিস টমেটো দিব। টমেটোটা আমরা সুন্দর করে কেটে নিয়েছি। এই টমেটোটা এখন আমরা এই মাছের ভিতরে দিয়ে দিব। দিয়ে আমরা সুন্দর করে একটু লাড়াচাড়া করব, যাতে মাছটা লেগে না যায় এবং টমেটোর সাথে যেন মশলাটা সুন্দরভাবে মিক্সড হয়ে যায়। টমেটোটা দেওয়ার পরে আমরা 1 মিনিট লাড়াচাড়া করলাম। এরপরে আমরা 1 কাপ পরিমাণ পানি দিয়ে দেব। পানি দেওয়ার পরে একটু লাড়াচাড়া করে নেব। এরপরে আমরা একটু ঢেকে দেব। এভাবে 2 মিনিট জাল হবে। বলক উঠে গেছে, আমরা একটু হালকা লাড়া দেব। 2 মিনিট পর এই যে দেখেন, আমরা একটু ধনে পাতা কুচি নিয়েছি, এইটা এখন আমরা এখানে দিয়ে দেব। এই ধনে পাতার কারণে ফ্লেভারটা এবং সৌন্দর্য আরো বৃদ্ধি পাবে এবং স্বাদও আরো অনেক গুণ বাড়তি হবে।
ধনে পাতা দেওয়ার পরে একটু লাড়াচাড়া দিলাম। দেখেন কত সুন্দর ফ্লেভার আসতেছে এবং খুবই সুন্দর। এখন আমরা ঢেকে দেব। দেওয়ার পরে হিটটা একদম নিউট্রাল করে দেবো, একটু কমাই দেবো হিটটা। এখন আস্তে আস্তে হিটে এই সুন্দর জিনিসটাকে আরো সুন্দর হবে। আমাদের এটা 5 মিনিট জাল হয়ে গেছে, আমাদের কিন্তু এটা এখন হওয়া শেষ। চলেন আমরা এটা এখন খেয়ে দেখব কেমন হয়েছে। চলেন আমরা এখন খাই। এই যে শোল মাছ, দেখতেই তো কত সুন্দর। হ্যাঁ, আমাদের দেশি পাটের শাক আর এই শোল মাছের দু পেঁয়াজি আর আমাদের সেই বসানো ভাত। আমরা কিন্তু সবসময়ের জন্য এই মান নিগড়ানো ভাত খাই না, আমি কিন্তু সবসময়ের জন্য ওই বসানো ভাত রান্না করে খাই। বসানো ভাত কিভাবে রান্না করতে হয় আমাদের চ্যানেলে কিন্তু আছে, আপনারা দেখতে পারেন। আহ, কি যে স্বাদ, আপনারা না খেলে বুঝতে পারবেন না। এই পাটের শাক আর এই শোল মাছ বসানো ভাত এত টেস্ট। আহ, এর পরে ভিডিওতে আমি দেখাবো এই সুস্বাদু পাটের শাক কেমনে রান্না করতে হয়। আজকে এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।